যার মাধ্যমে এরকম আহ সাংবাদিকতা যেটিকে হলুদ সাংবাদিকতা বলা যায় বা একপাক্ষিক সাংবাদিকতা সেটি কিন্তু নিরসন করা না তারা রয়ে গিয়েছে বিশেষ করে যারা অনলাইন ডিজিটাল কাজ করেন মানে যে আমাদের মেইন স্ট্রিম যে মিডিয়া গণমাধ্যম সেগুলার যে অনলাইন প্ল্যাটফর্ম সেখানে কিন্তু এখনো আমরা জানতে পাই যে বিগত দিনে যারা ছিলেন তারাই রয়ে গিয়েছেন এবং যেহেতু সোশ্যাল মিডিয়া এখন একটি বড় মাধ্যম সেখানে ফটো মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তি মূলক তথ্য ছড়িয়ে আমাদেরকে বিএনপি কে মিডিয়া মুখোমুখি করা হচ্ছে এমন ঘটনা আমি অনেক দেখেছি বিএনপি নেতা ছাগল চুরি করলেন বিএনপি নেতা দোকান রুট করলেন কিন্তু লিঙ্কে ক্লিন করে দিয়ে আয় পাওয়া যাচ্ছে না যে সে বিএনপি নেতাটিকে কোন গ্রামের কোন ইউনিয়নের কোন এক ব্যক্তি তাকে বানিয়ে দেওয়া হয়েছে কিন্তু জিনিসটা সার্কুলেট হচ্ছে তো এটা আমি একটা উদাহরণ দিলাম এর বাইরেও আমি ব্যক্তিগতভাবে মিডিয়া শ্যাডো এর শিকার হয়েছি এই বিষয় আমি বিস্তারিত বলবো না এটা হয়ে এটা হচ্ছে এটাই বাস্তবতা কিন্তু পাশাপাশি এও চলতে চায় এটা একটা অংশ আর মিডিয়ার আরেকটা অংশ আমাকে তারা বুকে আগলে রেখেছে তারা সব সময় আমাকে প্রোটেকশন দিয়েছে এবং তারা সলিলিক ধরে ধরার চেষ্টা করেছেন যখনই আমি তাদেরকে ডেকে সেই তখন যখন তাদেরকে পাশে পেয়েছে আমিও আমার শিকার করেছি